গত চৌঠা জুন লোকসভা ভোটের ফলাফলে নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী সিপিএমের মোহাম্মদ সেলিম এবং বিজেপির গৌরীশঙ্কর ঘোষকে পরাজিত করে প্রায় দু লক্ষের কাছাকাছি ভোটে তৃণমূলের জোড়া ফুলের প্রতীকে জয়ী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্নেহধন্য তৃণমূল প্রার্থী আবু তাহের খান। শুক্রবার সকাল সকাল আবু তাহের খানকে সম্বর্ধনা দিলেন জলঙ্গি বিধানসভার বিধায়ক আব্দুর রাজ্জাক, ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ, পঞ্চায়েত সমিতির সভাপতি কবিরুল ইসলাম, সাথে ছিলেন জিয়াবুল শেখ, পিনুয়ার হোসেন, মাসাদুল মন্ডল সহ আরও অনেকে। আজকের এই সংবর্ধনায় খুশি এবং আপ্লুত সাংসদ আবু তাহের খান। ধন্যবাদ জানিয়েছেন যে জলঙ্গি বিধানসভা এবং ব্লক এলাকার মানুষজনকে ধন্যবাদ জানালেন বিধায়ক আব্দুর রাজ্জাক, ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ সহ সকল তৃণমূল কর্মীদের।
আজকে আমরা গত চার তারিখে ভোটের রেজাল্ট বেরোনোর পর এমপি সাহেবের বাসভবনে বিধায়ক সাহেবের নেতৃত্বে জলঙ্গি থেকে আমরা পঞ্চায়েত সমিতির সভাপতি সহ চোয়াপাড়া অঞ্চলের সভাপতি জিয়াবুল সহ আরো নেতৃত্ব আমরা এসেছিলাম তাকে সম্বর্ধনা জানাতে এবং তার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে। আমরা খুব আনন্দিত বিধায়ক সাহেবের নেতৃত্বে জলঙ্গি বিধানসভায় আমরা আবু তাহের খানকে দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা লিড দিয়েছি এবং সিপিএমরা প্রচার করছিল, সিপিএম এর সঙ্গে আমাদের দলের নাম করে কিছু মানুষ ছিল যারা সিপিএম এর কাছে বিক্রি হয়ে গেছিল এবং তারা চাইছিল যে জলঙ্গি বিধানসভায় তৃণমূল কংগ্রেস পিছিয়ে পড়ুক, তৃণমূল কংগ্রেস হারিয়ে যাক। সেটাকে আমরা দলের কর্মীদের সহযোগিতায় এবং ভোটারদের আশীর্বাদ নিয়ে আমরা লিড দিয়েছি বিধায়ক সাহেবের নেতৃত্বে। সেই কারণেই আমরা আজকে গিয়েছিলাম, তাকে মালা পরিয়ে আমাদের বিধায়ক সাহেব সম্বর্ধনা দিলেন এবং তিনিও বিধায়ক সাহেবকে মালা পরিয়ে খুশি হয়ে আনন্দিত হয়ে বুকে জড়িয়ে ধরলেন আমরা লিড দেওয়ার কারণে। আর সিপিএম অনেক কথাই বলে, কারণ সিপিএম দীর্ঘদিন থেকে ক্ষমতার বাইরে শূন্য হয়ে আছে, তারা হিসেব ভুলে গিয়েছে, অঙ্ক ভুলে গিয়েছে। তার কারণে আজকে পঁচিশ হাজার তিরিশ হাজার ভোট লিড হবে বলছিল এবং আবু তাহের খান হারছে বলছিল, মোহাম্মদ সেলিম জিতছে বলছিল। সেগুলো করে মোহাম্মদ সেলিম দুপুরবেলায় চার তারিখে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সেইটা দেখে আমাদের কর্মীরা গোটা লোকসভার উপরে আনন্দিত, কারণ আমরা তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেনাপতিত্বে এক লক্ষ চৌষট্টি হাজার উপরে ভোটে আমরা জিতেছি। তাই আমরা আনন্দিত হয়ে তাকে সম্বর্ধনা দিতে এসেছিলাম।